om namah shibay, har har mahadev. নমস্কার সবাইকে, আমি অর্নব। আজ প্রথমেই যে কারণে মহাদেবের নাম নিয়ে আমার এই নতুন জার্নি শুরু করলাম তার কারণ হলো আজ আমি আপনাদের নিয়ে এসেছি উত্তরাখণ্ডের হরিদ্বারে। যে হরিদ্বারের কথা বলতে গেলেই চোখের সামনে ভেসে ওঠে মহাদেবের নাম। হরিদ্বার স্টেশনে যখন ট্রেন থেকে নামলাম তখন ঘড়িতে সকাল সাড়ে সাতটা। এই সাত সকালে স্টেশনে ততটাও ভিড় ছিল না। স্টেশনের বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তাই ওয়েটিং রুমে কিছুক্ষণ বসে থেকে বৃষ্টি একটু কমতেই বাইরে বেরিয়ে পড়লাম। স্টেশন থেকে বাইরে বেরিয়ে কিছু দূর যেতেই চোখে পড়ল ধ্যানমগ্ন মহাদেবের এই সুন্দর মূর্তিটি। দেখেই যেন মনটা আলাদা করে ভক্তিতে ভরে উঠল। এরপর স্টেশন থেকে মাত্র দশ মিনিট দূরত্বে একটি হোটেলে থাকার একটি ঘর বুক করে নিয়ে চলে এলাম গঙ্গা স্নান এবং গঙ্গা দর্শনের উদ্দেশ্যে। স্টেশন থেকে মাত্র কয়েক মিনিট হাঁটা পথেই চলে এলাম গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে আসতেই দেখলাম পথের দুপাশে বিক্রি হচ্ছে ফুল, প্রদীপ এবং জল ভরে নিয়ে যাওয়ার ড্রাম, যে ড্রামে করে কিন্তু তীর্থযাত্রীরা এই গঙ্গা স্নান করে এই পূর্ণ জল নিজের বাড়ির উদ্দেশ্যে নিয়ে যেতে পারে। গঙ্গার আরও কাছে আসতে হরিদ্বারের পুণ্যভূমির ওপর দিয়ে বয়ে যাওয়া এই গঙ্গাকে আরও কাছ থেকে দর্শন করে মনে মনে বলে উঠলাম হর হর গঙ্গে। তারপর ডান দিকে তাকাতেই দেখলাম গঙ্গার ওপর দিয়ে চলে গেছে এই ব্রিজটি। হরিদ্বারের কথা, এই গঙ্গার কথা কতই শুনেছি, আজ মহাদেবের কৃপায় তা সচক্ষে দর্শন করে মনটা আনন্দে ভরে উঠল। ওই যে দূরে ঝাপসা একটি পাহাড় দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ঋষিকেশ পাহাড়। এই গঙ্গা বয়ে গেছে ওই ঋষিকেশ পাহাড়ের কোল ঘেঁষে। এরপর নিজের মনস্কামনা মা গঙ্গাকে জানিয়ে গঙ্গায় ভালো করে স্নান করে হোটেলে ফিরে এলাম। দুপুরটুকু হোটেলে একটু বিশ্রাম নিয়েই বিকেলে আবার একটি অটো বুক করে বেরিয়ে পড়লাম হরিদ্বারের বিভিন্ন দর্শনীয় স্থানগুলি দর্শন করতে। প্রথমেই এলাম এই নবগ্রহ মন্দিরে, যে মন্দিরে বিরাজ করছিলেন নটি গ্রহ দেবতা। মন্দিরে প্রবেশ করেই একে একে একদিক থেকে সমস্ত গ্রহ দেবতাদের দর্শন করা শুরু করলাম। খুব সুন্দর করেই এই দেবমূর্তিগুলো তৈরি করা এবং সাজানো। আমরা প্রথমে দেখলাম কেতু দেবতাকে, তারপর বৃহস্পতি, এরপরে আমরা দেখলাম বুধ গ্রহ দেবতা, তারপরে দেখলাম শুক্র গ্রহ দেবতা, তারপরে আমি দেখে নিলাম মা ভবানীর এই সুন্দর মূর্তিটি। সমস্ত গ্রহদেবতার সাথে কিন্তু এই মা ভবানীও বিরাজ করছেন। দেখুন কত সুন্দর এই মূর্তি। এরপরে আমরা দেখলাম আমাদের সূর্য দেবতাকে। সূর্যদেবের ঠিক পাশেই আছেন চন্দ্রদেব, তারপরে আমাদের মঙ্গল গ্রহদেবতা।
এরপরে আমরা এলাম রাহু দেবতার সামনে। প্রত্যেকটি মূর্তিই কিন্তু খুব সুন্দর করে সাজানো ছিল এবং মূর্তিগুলি দেখে চোখে একটি আলাদা শান্তির ভাব জাগছিল। আমরা সমস্ত গ্রহদেবতাদের দেখে নিয়ে তারপর আবার মন্দিরের সামনে এসে এই সুন্দর বেদিটি দেখে আমরা মন্দির থেকে প্রস্থান করলাম দ্বিতীয় মন্দিরের উদ্দেশ্যে। এরপর আমরা এলাম এই মন্দিরটি দেখতে। এই স্থানের একজন প্রদর্শক অর্থাৎ গাইডের কথা অনুযায়ী হরিদ্বার ভ্রমণ এই স্থান থেকেই শুরু হয়, কারণ এই স্থানেই আছে একমুখী রুদ্রাক্ষের গাছ। সেই গাছ দর্শন করে প্রণাম করে তবেই যাত্রা শুরু করতে হয়। এছাড়াও উনি এই একমুখী rudraksha সম্পর্কে আরও কিছু কাহিনী বলছিলেন। ওনার কথা শুনতে শুনতে এই স্থানটি একবার প্রদক্ষিণ করে তারপর rudraksha গাছের সামনে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। rudraksha কতই দেখেছি, রুদ্রাক্ষের মালাও কত দেখেছি, কিন্তু rudraksha গাছ এই প্রথমবার দেখলাম, যে rudraksha থাকে স্বয়ং মহাদেবের হাতে এবং গলায়। মন্দির প্রদক্ষিণ করে এলাম এই rudraksha গাছের সামনে। এই হলো সেই rudraksha গাছ এবং এই গাছেই হয়ে আছে ছোট ছোট অনেক rudraksha ফল। এই হলো rudraksha গাছের মধ্যে হয়ে থাকা ছোট্ট ছোট্ট rudraksha ফল, আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম। আজ হরিদ্বার ভ্রমণে এই কটি স্থানই আপনাদেরকে দেখালাম। হরিদ্বার ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনারা দেখবেন মহাদেবের শ্বশুর বাড়ি অর্থাৎ দক্ষ রাজার বাড়ি সহ পারদেশ্বর মন্দির সহ আরও কয়েকটি স্থান। খুব শীঘ্রই দেখা হচ্ছে হরিদ্বার ভ্রমণের দ্বিতীয় পর্বে।